আজকে হচ্ছে অনেক দিন পরে, অনেক দিন না, কয়েক মাস পরে আমি হচ্ছে এই সাইডের রাস্তায় আসছি। আসতাম না ভাই, আমি নিজে অনেক কাজ করতেছি এখন আলহামদুলিল্লাহ। কাজের মধ্যেই আছি, টানা কাজ করতেছি আর কি। তো এই জন্য এদিকে আসা হয় না। আজকে আসলাম, আমার শ্বশুর হচ্ছে মানে ওনার আব্বু এদিকে আসছে, মানে ওনার অসুস্থ, হ্যাঁ, মানে অনেক কিছু মনে থাকে না মাঝে মাঝে। তো এখন সকাল 10টায় গেছে, আর এখন মানে 3টা বাজে, হ্যাঁ, এখন আসে নাই। তো এই জন্য একটু এদিকে আসলাম আর কি। আল্লাহ জানে কই গেছে। নুরজাহানরে বলছিলাম যে এরকম বারবার যাইতে দিও না, বলে না আইসা পড়বো কেন। আহা, ক্যামেরাটা আটকানো, ক্যামেরা আটকানো। এই দেখেন পাখিটার অবস্থা খুব খারাপ, মানে লড়াচড়া বেশিটা করতে পারতেছে না, তাকায় রয়েছে আমার দিকে, সামনে একেবারে। যাই দেখি কতদূর যাবো আল্লাহ জানে। আমাদের বাড়ি হচ্ছে এইদিকে, এই যে বাড়ি, এই গাছগুলো দেখতেছেন, এই গাছের পরেই হচ্ছে আমাদের বাড়ি। আল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়েছে না কেউ কিছু বাড়ি টেড়ি দিছে আল্লাহ জানে। স্যার পাটা কেমন হয়ে গেছে। বাড়ির তো আর মানুষ সাথে দেয় না, মানুষের কষ্টের গাছ সব দিয়ে খাই ফেলে। অনেক মানুষ আছে আপনারা জানেন যে ছাগলের দড়ি দেয় না, গরুর দড়ি দেয় না, ছেড়ে দেয়, যারটা খায় পারে খাক। ওই যেমন ওই দেখেন ওই ফসলের মাঝখানে সাথে কে আসছে দেখেন, টাইসন। এই জায়গাটাও সুন্দর, চারপাশে এই সাইডে গাছগুলো দিলে আরো ভালো লাগতো দেখতে। এই সাইডে গাছ লাগাইছে, হয়তো যার জায়গা সে লাগাইছে। টাইসন বাবু, এখন আমাদের বাড়ি দেখা যায় ওই যে। এই জায়গা থেকে এখন একটা জায়গায় আসছি, এমন জায়গা আর কি, এখন যে কোন দিকে যাবো এটাই বুঝতে পারতেছি না। তো জায়গাটা সুন্দর। এই দেখেন বড় একটা খাল, সুন্দর না? কিন্তু দেখেন এখন ঘটনা হয়েছে, রাস্তা হচ্ছে দুইটা, আমি তো আসছি এদিক থেকে, একটা হচ্ছে এদিকে আর একটা তো ওদিকে। এখন কোন রাস্তায় গেছে এটা আবার বুঝবো কেমনে বলেন? যদি এদিকে যায় তাহলে তো সমস্যা, এদিকে গেলে তো শহরের দিকে গেছে। এখন কি করবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। হারানো জিনিস পাওয়ার জন্য নাকি দোয়া করতে হয়, আমি জানি না পুরোপুরি। শহরে প্রায় এসে বসে দেখেন টাওয়ার দেখা যায়। আমি একবার ভাই মানে এই দেখেন শহর পর্যন্ত এসে পড়ছি, এদিকেও নাই। আয় এদিকে টাইসনের অন্য কুকুরগুলো কামড়াইতেছে। না ভাই আমি আর টাইসন যাইতেছি ভাই, আর কিছু করার নাই, কারণ অনেক দূর আসে, প্রায় 2 কিলোমিটার। তারপর আমার ছোট ভাই ব্রাদার যারা আছে তাদেরকে ফোন টোন দিয়ে, যারা ওই রিক্সা টিক্সা চালায় ওদেরকেও বলছি। মানি ব্যাগটা নিয়ে আসা দরকার ছিল আমার, আমি বুঝতে পারি না, মনে করছিলাম কত দূর যাওয়া লাগবে, কিন্তু এত দূর এসেও যে পাবো না এটা আমি তো বুঝতেই পারিনি। ওর আসে টাইসন, টাইসনে ধরে এখন কুত্তা, অনেক কুত্তাগুলো মিললে কামড়াইতেছে রে। এত মানা করে আসিস না আসিস না, কে শোনে কার কথা। ছোটোবেলায় যখন মানুষের সাথে বেড়াতে যেতাম না কোনো জায়গায়, তখন এইরকম এই যে সুলিশ বলে, এটা হচ্ছে কালভার্ট বা সুলিশ, এইসব জায়গা দেখলে বসতাম নানু আর আমি। মানে এখানে বসে নানু পান শেষতো, আর আমার জন্য একটা বিস্কুট রাখতো ব্যাগের মধ্যে, সেই বিস্কুট আমার দিত, আমি খাইতাম বসে বসে, আর নানি পান খাইতো। সেই জীবন কই গেল? ওইটাই ছিল জীবনের সুখের সময়। ওই যে আমাদের বাড়ির দিকে আসছি আবারও, এখন আর একদিকে যাবো, আবার এই দিকে এই সাইডটা যেদিকে না, ওই যে গাছপালা যেদিকে ওদিকে আর একটা রাস্তা আছে। মানে এই রোডে তো যাইতেছি, অনেক দূর আসলাম। বিকেলবেলা রোডটা পড়ছে তো ঘামাই যেতেছে অনেক বেশি। কোন দিকে গেল কে জানে। কোনো দিকেই কোনো হদিশ নাই। এটা অন্য এলাকার দিকে, মানুষ আমার চিনেও না, আমার উল্টা জিজ্ঞাসা করে ভাই আপনি কেটা। যত দূর আসছি এখন মানে আমারই আর পায়ে কুলাইতেছে না, মানে আমি যে বাড়িতে বাড়ি যাব ওই শক্তি এখন আমার গায়ে নাই আর। কোথায় আল্লাহ, দেখে খালি জঙ্গলটা দেখা না, আমি কোনো মতে বাড়ি যেতে পারলে, এখন অনেকদিন ধরে হাঁটাচলা করি না তো এরকম, আগে তো ব্যায়াম ট্যায়াম করতাম। বাড়িতেও অনেক মানুষ আছে, সবাই চিন্তিত, একটা বয়স্ক মানুষ। উফ, যাক আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। এই যে বাড়িটা না, এই বাড়ির মামা, আমি আমার সাথে রাস্তায় আমি যখন ওদিক থেকে আসতেছিলাম বললাম না, তো তখন দেখা হয়েছিল। তো সে গেছে একদিকে, আর আমি কি বললাম না একজন লোকের পাঠাইছি বাইরে।
মানুষের টাকা আছে।
ওই দেখো,
কই হতে যায় না।
সে এমন দূরে গেছে, মানে ওই জায়গা থেকে এত দূরে গেছিল, হ্যাঁ, ওখান থেকে আমিও মানে কল্পনা করিনি এত দূরে যাবে। ধরেন প্রায় 20 কিলোমিটার দূরে চলে গেছিল। যাক, বেশি করলে কথাবার্তা বললে পরে আরো প্রেশারের রুগী তো। আলহামদুলিল্লাহ যে পাওয়া গেছে। কারেন্ট আসতেছে না কেন আল্লাহই জানে। 7:30 বেশি হয়ে গেছে। দেখেন চাঁদের আলো এত বেশি, মানে আমরা একবারে ওই যে আব্রাহিম ওদিকে, হ্যাঁ, মানে এদিকে সব স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা।
বাবা কারেন্টের বিলে মনে করেন কারেন্টের বিলে টাকা না কারেন্ট আইবে না।
আমাদের ঘরের সামনে দাঁড়িয়ে আছি, মানে একেবারে দিনের মতো লাগতেছে সবকিছু ভাই। হ্যাঁ
টাকা দিলে কারেন্ট না পড়বে।
তাই, আচ্ছা বলো এসে পড়বে ইনশাল্লাহ।
হুম, সে পড়বে।
এখন কথা হচ্ছে যে নুরজাহানের আব্বু মানে যত দূরে গেছে সেটা আমি কল্পনাও করিনি। মানে সে একবার আমি যে শহরের লাস্টে ভিডিও দেখালাম না, যে ভাই দেখেন এই পর্যন্ত এসে পড়ছি, সেইটা পার হয়ে একটা ব্রিজ আছে, সেই ব্রিজও পার হয়ে সে আরও অনেক দূরে চলে গেছিলো, প্রায় ধরেন 20 কিলোমিটার রাস্তা সে হাঁটছে যত, মানে সে বলতেছে যে তার মানে হুঁশ নাই, সে একটু দূর যাওয়ার পরেই মানে সে মনে করছে কি আমি এখন বাড়ির দিকে যাইতেছি, হ্যাঁ। আর সে খালি খুঁজতেছিল যে বিল্ডিংয়ের সামনে বালু কোথায় ফেলানো আছে। এখন সে বিল্ডিং নাকি খালি দেখে কিন্তু বালু দেখে না, হ্যাঁ। এরকম করে মানে ওনার মানে কি বলবো, মাঝে মাঝে নুরজাহানের নাম মনে থাকে না, হ্যাঁ, এই অবস্থা। বুঝলেন, গাছগুলো পর্যন্ত দেখা যায়।
বাবা বাবা বাহা পায় না।
বাতাস আসবে বাবা ইনশাল্লাহ। তো এই অবস্থা, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করছে। হ্যাঁ, আমি বললাম না যে একটা লোক পাঠিয়েছি সেই হচ্ছে পাইছে।
বাহাতের
সে হঠাৎ করে ওই মানে পোল পার হয়েছে, পার হয়ে তারপর দেখে যে উনি হচ্ছে গাড়িতে করে যাইতেছে আর একদিকে, হ্যাঁ, আর অন্য শহরের দিকে আবার। তো এরপরে এই ঘটনা আর কি। যাক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সহজেই সমাধান করছে। কারণ আমি সবচেয়ে ভয় পাইতেছিলাম যে ভাই যদি রাত হয়ে যায় তাহলে কেমনে খুঁজবো, কোথায় খুঁজবো, তাই না?
বাবা বাবা, তুমি কি বলতে পারবা যে চাঁদের উপরে কি গাড়ি চলতে পারবে না পারবে না?
জি বাবা, আল্লাহ চাইলে পারবে বাবা।
চাঁদ ধ্বংস হতে পারবে নাকি পারবে না?
চাঁদ তো ধ্বংস হবেই বাবা, আল্লাহ বলছে তো, আল্লাহ বলছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, তুমি আমি এই দুনিয়া সব কিছু।
সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর ইচ্ছায়।
গরমে ধ্বংস হয়ে যাবে।
সব কিছু বাবা, যখন আল্লাহ চাইবে তখন।